বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের আটত্রিশ অধ্যায়ের প্রথম অংশ, সামসি ফালগোয়া মানে আটত্রিশ অধ্যায়। খিগে ছড়ি মানে মেশিনের সংযোজন। এই যে খিগে অর্থ মেশিন আর ছড়ি অর্থ সংযোজন করা বা জোড়া দেয়া। তাহলে খিগে জড়ি মানে মেশিনের সংযোজন। এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন বলতেছে ছড়ি হালতে মানে জোড়া দেয়ার সময়, এই যে ছড়ি ফাদা মানে জোড়া দেয়া, আত্মে অর্থ সময়ে, তাহলে ছড়ি ফালতে মানে জোড়া দেয়ার সময়ে শুল মানে ব্যবহার করার, বুফু মানে পার্টস, হাগো এবং খঙ্গুনুন যন্ত্রপাতি, এই যে খঙ্গু অর্থ যন্ত্রপাতি আর নুন হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। ছুনবি থয়েসয় মানে প্রস্তুত করেছেন, এই যে প্রশ্নবোধক দিয়ে উনি প্রশ্ন করতেছে, মানে জোড়া লাগানোর সময়ে ব্যবহার করার জন্য পার্টস এবং যন্ত্রপাতি কি প্রস্তুত করেছেন? তখন বলতেছে নে মানে হ্যাঁ, মানে উনি প্রস্তুত করেছে। থমিয়নুল মানে নকশা, ফমিয়নস দেখার পাশাপাশি মানে নকশা দেখার পাশাপাশি মানে ড্রয়িং দেখে, ফির ইয়োহান প্রয়োজনীয়, ফুফুম হাগো পার্স এবং খঙ্গুদো যন্ত্রপাতিও, এই যে দো মানে হচ্ছে ও, তাহলে খঙ্গু অর্থ যন্ত্রপাতি আর দো মানে হচ্ছে ও, তাহলে খঙ্গুদো যন্ত্রপাতিও স্যাঙ্গীয় নগো মানে প্রস্তুত করে রেখে ছাকব কাজের সুনসদ হুয়াগিন হেসয়, সুনসত ধাপ মানে কোন কাজের পরে কোন কাজ, হুয়াগিন হেসয় মানে চেক করেছি, মানে নকশা দেখে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং পার্টস গুছিয়ে রেখেছি এবং কাজের ধাপগুলিও চেক করেছি। কাজের ধাপ মানে হচ্ছে কোনটার পরে কোনটা করবে সেটাও চেক করে রেখেছে। মুনফ ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে উ মিয়নস অথবা মিয়নস মানে পাশাপাশি, নুন জুং ইদা, তাহলে এটা হচ্ছে আরেকটা ব্যাকরণ। ও হুই শব্দকোষ, ছড়ি জোড়া লাগানোর, খঙ্গু যন্ত্রপাতি, ওয়াত এবং বুফু মানে পার্স, জোড়া লাগানোর যন্ত্রপাতি এবং পার্স, এবং ছড়ি মানে জোড়া লাগানোর, মিত এবং ফুনে ছাকব মানে খোলা, এই যে আপনি জরিপ করবেন মানে জোড়া লাগাবেন, আবার ওইটা তো খোলাও লাগে, এই যে খোলার কোরিয়ান হচ্ছে ফুনহে, তাহলে ফুনে ছাগব মানে খুলে ফেলার কাজ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, অর্থাৎ আপনি জোড়া লাগানোর জন্য যে শব্দ সেগুলিও পড়বেন এবং এগুলি খোলার জন্য যে শব্দগুলি ব্যবহার হয় সেটাও পড়বেন। মুনহুয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগে কোরিয়ার ছাদংসা মানে গাড়ি, সানব শিল্প মানে কোরিয়ার গাড়ি শিল্প। হাঙ্গুকে ছাদংসা সানব কোরিয়ার গাড়ি শিল্প। হাকসুপ মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আপনি কি শিখতে পারবেন। ছড়ি জোড়া দেয়ার, খঙ্গু যন্ত্রপাতি, ওয়াপ্ত এবং বুফুমে পণ্যের থেহে সম্পর্কে মালহাল সুইদ্দা বলতে পারা, অর্থাৎ জোড়া লাগানোর জন্য যন্ত্রপাতি এবং পার্টস সম্পর্কে বলতে পারা। খঙ্গু যন্ত্রপাতি, সায়ং ফবে ব্যবহারের পদ্ধতি, থেহে সম্পর্কে মোদগো থেদাফাল সুইদ্দা জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা, অর্থাৎ যন্ত্রপাতি ব্যবহারের পদ্ধতি সম্পর্কে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। ওহুই ইল শব্দকোষ এক। ছরিব খঙ্গওয়া বুফুম মানে জোড়া লাগানোর যন্ত্রপাতি এবং পার্টস। ফুল্লা ইয়, এই যে আমরা দেখতেছি এটার কোরিয়ার নাম হচ্ছে ফুল্লা ইয় মানে প্লায়ার। এই যেগুলো ছবি দেখে মনে রাখবেন, এটার নাম হচ্ছে প্লায়ার। লং নোজু ফুল্লা ইয় মানে লং নোজ প্লায়ার। এই দেখেন এটা একটু লম্বা, তাহলে এটার কোরিয়ার নাম হচ্ছে লং নোজু ফুল্লাইয় মানে লং নোজ প্লায়ার। এই যে আমরা এটাকে নোজ প্লায়ার বলি। ফেন্সি মানে প্লাস, এটা প্রায় সবাই ব্যবহার করে। ফেন্সি অর্থ প্লাস। নিফ তো কাটার, এই যে এটা দিয়ে তার কাটে। নিফ তো কাটার বা কাটিং প্লায়ার। সুফেন মানে রেঞ্জ, এই যে এটা হচ্ছে রেঞ্জ। মঙ্কি সুফেন মানে মঙ্কি রেঞ্জ বা অ্যাডজাস্ট করার রেঞ্জ। থকু রেঞ্চি মানে টর্ক রেঞ্চি, এই যে থকু রেঞ্চি মানে টর্ক রেঞ্চি। ইউকাক রেঞ্চি মানে এলেন কি, ইউকাক রেঞ্চি এলেন কি। ফাইপু রেঞ্চি মানে পাইপ রেঞ্চি। বলথু মানে বোল্ট, এই এটা হচ্ছে বোল্ট। আর নথু মানে হচ্ছে নাট। নাসামত অর্থ স্ক্রু, এই যে এটা হচ্ছে নাসামত, নাসামত অর্থ স্ক্রু।
ছুইদা মানে টাইট দেয়া। এই যে আপনি যদি ডান দিকে ঘুরান, মানে ঘড়ি যেদিকে ঘুরে সেদিকে যদি ঘুরান তাহলে কি হয়? টাইট হয়। তাহলে ছইদা মানে টাইট দেয়া। ফুলদা মানে লুজ করা, ঘড়ি যেদিকে ঘুরে তার উল্টা দিকে যদি ঘুরান তাহলে কি হবে? সেটা লুজ হবে। তাহলে ফুলদা মানে লুজ করা, এই যে বাম দিকে যদি ঘুরান সেটা লুজ হবে। সাংথে মানে অবস্থা, সাংথে অর্থ অবস্থা। ওয়াগিন হাদা চেক করা। ছরিফ হাদা মানে জোড়া দেয়া। থান্দান হাদা মানে মজবুত, থান্দান হাদা মানে মজবুত শক্ত। ফাসন থুয়েদা মানে ভেঙ্গে যাওয়া, ফাসন থুয়েদা ভেঙ্গে যাওয়া। এই যে আপনি যদি বল্টু টাইট করার সময় যদি খুব বেশি টাইট দেন তাহলে কি হবে? এটা ভেঙে যাবে। নুসুন হাদা মানে ঢিলা করা বা আলগা করা, মানে যেটাকে আমরা বলি লুজ দেয়া। খোজং হাদা মানে ফিক্সড করা। জোজল হাদা মানে নিয়ন্ত্রণ করা। সলসা মানে তার, আমরা অনেকে গুণা বলি না, সেটার কোরিয়ান হচ্ছে সলসা মানে তার বা গুণা। হিম অর্থ শক্তি। ফুনহে হাদা মানে বিচ্ছিন্ন করা, ওই যে আপনার ছরিপ মানে হচ্ছে জোড়া লাগানো, আর ফুনহে মানে হচ্ছে জোড়া ছুটানো, মানে সবগুলো আবার আলাদা করা, বিচ্ছিন্ন করা। খুরিমল ফোগো ছবি দেখে থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। এক নম্বর আমরা দেখতেছি এটা কিসের ছবি? এটা হচ্ছে ফেন্সি মানে প্লাসের ছবি। ই সলসানুন, ই মানে হচ্ছে এই, আর সলসা মানে হচ্ছে তার, ওই যে লোহার তার বা গুনা যেটাকে বলি। মুঅল্ল মানে কি দ্বারা, ছাল্লায় কাটবো, মানে এই তারটা কি দ্বারা কাটবো। তখন বলতেছে এটা হচ্ছে ফেন্সি, তখন হবে ফেন্সিরো মানে প্লাস দিয়ে ছারুমিয়ন ধেয় কাটলে হবে, প্লাস দিয়ে কাটলে হবে। এই যে মিয়নের কারণে লে যুক্ত হয়, যেমন ছাড়োদা মানে কাটা, তাহলে ছারুমিয়ন মানে কাটলে থোয় চলবে, মানে প্লাস দিয়ে কাটলে চলবে। দুই নাম্বার হচ্ছে সুফেনর মানে রেঞ্জ দিয়ে ছড়ি হালকায় জোড়া লাগাবো কি, মানে যে রেঞ্জ দিয়ে কি জোড়া লাগাবো। তখন বলতেছে আনিও না, এটা হচ্ছে কি টর্ক রেঞ্জ। তাহলে থকু রেঞ্চি, তাহলে থকু রেঞ্চিরু মানে টর্ক রেঞ্জ দিয়ে ছইনু টাইট দেয়ার খে মানে বিষয়টি থ মানে আরো ছোঁয়ায় ভালো, মানে টর্ক রেঞ্জ দিয়ে টাইট দেওয়ার বিষয়টি আরো ভালো। মানে আপনি এই যে রেঞ্জ দিয়েও টাইট দিতে পারবেন, কিন্তু বলতেছে যে না, আপনি যদি টর্ক রেঞ্জ দিয়ে টাইট দেন তাহলে সেটা আরো ভালো হবে। এটা হচ্ছে মঙ্কি সুফেন মানে অ্যাডজাস্টেবল রেঞ্জ। এই যে এটা দিয়ে আপনি বড় ছোট করতে পারবেন, মানে এটা বড় হবে ছোট হবে। আপনি যদি চিকন পাইপ ধরেন তখন ছোট করবেন, যদি মোটা বল্টু বা নাট ধরেন তখন এটা মোটা করবেন। তাহলে এটা হচ্ছে মঙ্কি সুফেন মানে অ্যাডজাস্টেবল রেঞ্জ নুন, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে নুন, মানে অ্যাডজাস্টেবল রেঞ্জ থারুন অন্য খত গোয়া জিনিসের সাথে মোয়াঙি থারুনেয় মানে আকৃতি আলাদা। এই যে মোয়াং মানে আকৃতি আর থারুনেয় মানে আলাদা দেখতেছি, কারণ আপনি আকৃতি অনুযায়ী এটাকে বড় ছোট করতে পারবেন। তখন বলতেছে মাদায় সঠিক ফুফুম পার্স সাইজুয়ে সাইজ মাতগে মানে উপযোগীভাবে বা সঠিকভাবে, মানে ওই যে পার্সের সাইজ অনুযায়ী সো জলহাল সু ইসস জোয়ায় জো সলহাল মানে সামঞ্জস্য করতে সুইসস পারার কারণে ছোঁয়ায় ভালো, মানে এটা দিয়ে আপনি কি করতে পারবেন, সাইজ অনুযায়ী সামঞ্জস্য করতে পারবেন, সেই জন্য এটা ভালো। চার নাম্বার হচ্ছে ফানজাংনিম মানে ফোরম্যান ফাইপুরুল পাইপ ছইল তেনুন মানে টাইট দেওয়ার সময়, এই যে ছইল হাদা মানে টাইট দেয়া, আর তেনুন মানে সময়ে মুসুন কি ধরনের খঙ্গুরুল সায়ং হেয় পার্টস ব্যবহার করেন, মানে পাইপ টাইট দেওয়ার সময় কি ধরনের পার্টস ব্যবহার করেন। এটা আমরা দেখতেছি ফাইপু রেন্সি, তাহলে হবে ফাইপু রেন্সি রুল সায়ং হামিয়ন দেয় মানে পাইপ রেঞ্জ ব্যবহার করলেই চলবে। এই যে সায়ং হামিয়ন মানে ব্যবহার করলে থয়েয় হবে, মানে পাইপ রেঞ্জ ব্যবহার করলে হবে। মুনফক ইল ব্যাকরণ এক, উমিয়ংশ অথবা মিয়ংশ এর বাংলা অর্থ হচ্ছে পাশাপাশি। এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। যখন দুটি কাজ একসাথে করা বোঝায় সেই ক্ষেত্রে এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। মনে করেন আপনি টেলিভিশন দেখতেছেন এবং চা খাইতেছেন, তাহলে দুইটা কাজ হইতেছে যে টেলিভিশন দেখতেছেন এবং চা খাচ্ছেন। আবার আপনি ঘুমাচ্ছেন এবং গান শুনতেছেন, তাহলে ঘুমাচ্ছেন আবার গান শুনতেছেন। আবার আপনি ব্যায়াম করতেছেন এবং গান শুনতেছেন, তাহলে এখানেও দুইটা কাজ একসাথে হচ্ছে। তো সেই ধরনের ক্ষেত্রে এই যে মিয়ংশ ব্যাকরণটা যুক্ত হয়, আর এটা শুধু যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এই যে আপনার যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে ও মিয়ংশ, আর যদি বাচ্চিম না থাকে এবং বাচ্চিম থাকলেও সেটা যদি রিউল বাচ্চিম হয় তাহলে যুক্ত হবে মিয়ংশ। যেমন দেখেন আন্দা মানে বসা, তাহলে এখানে বাচ্চিম আছে, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু ও মিয়ংশ যুক্ত করে দিবেন, তাহলে হবে আঞ্জু মিয়ংশ মানে বসার পাশাপাশি। এখন আপনি বসে টেলিভিশন দেখতে পারেন বা বসে কাজ করতে পারেন, তাহলে এটা হবে আঞ্জু মিয়ংশ মানে বসার পাশাপাশি। আবার দেখেন ইল হাদা মানে কাজ করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু মিয়ংশ যুক্ত করে দিবেন, তাহলে হবে ইলহা মিয়ংশ মানে কাজ করার পাশাপাশি। মান্দুল দা তৈরি করা, এখানে বাচ্চিম আছে কিন্তু বাচ্চিমটা কি রিউল বাচ্চিম, তাহলে শুধু যুক্ত হবে মিয়ংশ, তাহলে হবে মান্দুল মিয়ংশ মানে তৈরি করা পাশাপাশি। এ মানে উদাহরণ, উদাহরণটা দেখেন মাধু সিনুন মাধু হাংসাং সব সময় উসু মিয়ংশ ওসু মিয়ংশ মানে হাসার পাশাপাশি বা হাসি মুখে ইয়াগিরুল হেয় কথা বলে, মানে মাদুসি সবসময় হেসে হেসে কথা বলে। তাহলে দেখেছেন এখানে উদ্দা মানে হাসা, যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে শুধু উমিয়ংশ যুক্ত হয়েছে। উইহম হানিকা মানে বিপজ্জনক হবে বিদায় ছাকপ হামিয়ংশ কাজ করার পাশাপাশি, এই যে ছাকপ হাদা মানে কাজ করা, তাহলে এখানে কি নাই বাচ্চিম নাই, তাহলে শুধু মিয়ংশ যুক্ত হয়েছে। তাহলে ছাগপ হামিয়ংশ কাজ করার পাশাপাশি ই ইয়াগি হাজি মাসে আলোচনা করা যাবে না। অর্থাৎ আপনি কাজ করার সময় যদি কথা বলেন বা গল্প গুজব করেন তখন কাজ করাটা ভালো হয় না, সেই জন্য বলতেছে কাজ করার সময় গল্প গুজব করবেন না। খঙ্গু হামুল যন্ত্রপাতির বাক্স ছংনি হামিয়নস গোছানোর পাশাপাশি খঙ্গু যন্ত্রপাতির সাংথেরুল অবস্থা কোক অবশ্যই হুয়াগিন হাসেও চেক করবেন। মানে আপনি যখন যন্ত্রপাতিগুলি যন্ত্রপাতির বাক্সে রাখবেন তখন যন্ত্রপাতিগুলির অবস্থা ভালোভাবে চেক করবেন। এখন কোনোটা যদি নষ্ট হয়ে যায় তো ওইটা আপনি চেক করে দেখতে পারবেন, তাহলে এটা আরেকটা আনা লাগবে বা এটা পাল্টানো লাগবে। তাহলে সেই জন্য আপনি যন্ত্রপাতির বাক্সে যন্ত্রপাতিগুলি রাখার সময় এগুলো ভালোভাবে চেক করে দেখবেন যে ওগুলো ভালো আছে কিনা। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে মুনজাঙ্গুল ওয়ানসং হাসেও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। অর্থাৎ এখান থেকে সঠিক ওয়ার্ড নিয়ে এই সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন এবং এই যে ওয়ার্ডগুলির সাথে আবার ব্যাকরণটাও যুক্ত করে দিবেন। যেমন এক নাম্বার হচ্ছে সুফেনরুল মানে রেঞ্জ আপচুকুর মানে সামনের দিকে, আপ অর্থ সামনে আর চুকুরো মানে দিকে, তাহলে রেঞ্জ সামনের দিকে থুলিয়া মানে ঘুরিয়ে ছড়িপ ই জোড়া লাগানো ছাল দেয় ভালো হবে। তাহলে না সামনের দিকে থাঙ্গি মানে টানা, থাঙ্গি অর্থ টানা। এই যে আমরা যদি দরজা খুলতে যাই তাহলে কি হবে, সামনের দিকে টান দিই না, তাহলে যে থাঙ্গি অর্থ টানা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে মিয়ংশ যুক্ত করবেন, যেহেতু বাচ্ছিম নাই তাহলে হবে থাঙ্গি মিয়ংশ, টানার পাশাপাশি থুলিয়া মানে ঘুরালে ছড়িবি ছাল দেয় মানে ভালোভাবে জোড়া লাগে। অর্থাৎ রেঞ্জ দিয়ে সামনের দিকে টেনে যদি ঘুরান তাহলে ভালোভাবে জোড়া লাগে। দুই নাম্বার হচ্ছে ছিকছাং এসনুন মানে কর্মস্থলে সর মানে পরস্পর, এখানে হবে থোপদা মানে সাহায্য করা। তাহলে এই যে আপনারা জানেন যদি বিউ বাচ্চিম থাকে তাহলে এটা উঠে গিয়ে কি যুক্ত হয় উ, তাহলে হবে থউ মিয়ংস মানে সাহায্য করার পাশাপাশি সাই যোগে ভালো সম্পর্ক রেখে ইলহে হিয়া থেয় কাজ করতে হবে, ইলহে ইয়া থেয় কাজ করতে হবে। অর্থাৎ কর্মস্থলে পরস্পরকে সাহায্য করে সম্পর্ক ভালো রেখে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যার সাথে কাজ করবেন সহকর্মীদের সাথে আপনি সাহায্য করবেন এবং ভালো সম্পর্ক রাখবেন। ছেজক অফ হাজি মানে পুনরায় কাজ করা, আনগে মানে না, তাহলে ছেজক অফ হাজি আনগে মানে পুনরায় কাজ না করে, মানে এই কাজটা আরেকবার না করে, ছাকো কাজ থমিয়নুল মানে নকশা, তাহলে ছাকব থমিয়নুল কাজের নকশা কি করবেন? চেক করবেন। তাহলে হবে হুয়াগিন হাদা মানে চেক করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে যেহেতু বাচ্চিম নাই তাহলে মিয়ংস যুক্ত হবে। তাহলে হুয়াগিন হা মিয়ংস চেক করার পাশাপাশি বুফুমুল মানে পার্স ছড়িপ হাসেয় সংযুক্ত করুন, সংযোজন করুন, মানে এক কাজ আবার না করে কাজের নকশা দেখে পার্টস সংযোজন করুন। আপনি যদি একবারেই একুরেট হয়ে যায় তাহলে তো দ্বিতীয়বার আর করা লাগতেছে না। মঙ্কি সুফেনরো মানে মঙ্কি রেঞ্জের মাধ্যমে এই যে একটাই বাকি আছে সেটা হচ্ছে সুইদা মানে টায়ার দেয়া। তাহলে এই দা উঠিয়ে দিয়ে মিয়ংস যুক্ত হবে, তাহলে হবে ছই মিয়ংস টায়ার দেওয়ার পাশাপাশি বুফুমে পার্সের খোজং মানে স্থির সাংথেরুল অবস্থা। তাহলে খোজং সাংথেরুল স্থির অবস্থা হুয়াগিন হাসে চেক করুন। অর্থাৎ মঙ্কি রেঞ্জ দ্বারা টাইট দেওয়ার পাশাপাশি স্থির অবস্থা চেক করুন, মানে আপনি টাইট দেওয়ার সময় দেখবেন এটা নড়ে চড়ে কিনা সেটা চেক করবেন। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো আলমাজুন খসুল সঠিক বিষয়টি ইয়নগিয়ল হাগো সংযুক্ত করে মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্সগুলি লিখবেন। এই যে উদাহরণের মতো করে সেন্টেন্সগুলি লিখবেন। যেমন ফগি উদাহরণ হচ্ছে আনজন নিরাপত্তা, খিওসিগুল নিয়ম কানুন, ছিখিদা মানে রক্ষা করা। তাহলে দেখেন এখানে দা উঠিয়ে দিয়ে যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হয়েছে মিয়ংস। তাহলে আনজন খিউসিগুল জি খি মিয়ংস মানে নিরাপত্তার নিয়ম কানুন মেনে ছাকপ হাসেয় কাজ করবেন। এই যে ছাকপ হাদা কাজ করা, তাহলে এটা আরেকজনকে করতে বলবেন। তাহলে আরেকজনকে করতে বললে সম্মানার্থে ব্যবহৃত হয় সেও, তাহলে এটা হবে ছাকপ হাসেয়। তাহলে এরকম প্রতিটাতে আপনারা সেও সেও যুক্ত করে দিবেন। যেহেতু আরেকজনকে কাজের জন্য আদেশ বা অনুরোধ করবেন সেই জন্য এগুলিতে প্রতিটাতে সেওটা যুক্ত করবেন। আর এইখানে ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে মিয়ংস বা অমিয়ংস যুক্ত করবেন। তাহলে এক নাম্বার হচ্ছে ছাঙ্গরুল গুদাম ছংনি হাদা মানে গোছ গাছ করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে মিয়ংস যুক্ত হবে। ছংনি হা মিয়ংস গোছ গাছ করার পাশাপাশি এই যে ছেগরুল মানে মজুদের ফাঁক হাদা মানে চেক করা, মজুদের পরিমাণ চেক করা বা যাচাই করা মানে হিসাব করা। তাহলে হবে ছেগরুল ফাঁক হাসেয় মজুদের হিসাব করুন। দুই নাম্বার হচ্ছে হিম অর্থ শক্তি, ছোজরুল হাদা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে মিয়ংস যুক্ত হবে, তাহলে হবে ছোজরুল হামিয়ংস, মানে শক্তি নিয়ন্ত্রণ করার পাশাপাশি নথরুল মানে নাট, ছুই হাসেয় জই হাসেয় টাইট দিন। এখন আপনি শক্তি নিয়ন্ত্রণ করে যদি টাইট না দেন তাহলে কি হবে, নাট ভেঙে যাবে। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে হাসেও যুক্ত করে দিবেন। চার নাম্বার হচ্ছে ছাকব কাজের থমিয়নুল নকশা, এখানে ফোদা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে মিয়ংস যুক্ত হবে, ফোমিয়ংস দেখার পাশাপাশি মানে কাজের নকশা দেখার পাশাপাশি এই যে ছাকব সুনসরুল মানে কাজের ধাপ, মানে কোন কাজের পরে কোন কাজ করবেন, হুয়াগিন হাসেও চেক করবেন, কাজের ধাপ চেক করুন। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বান্দাংনিম আরেকজন হচ্ছে মাধু। বান্দাংনিম বলতেছে ছড়ি ফালতে কাজ করার সময় শুল মানে ব্যবহার করার ফুফুম হাগো পার্স এবং খঙ্গুনুন যন্ত্রপাতি ছনবি থুয়েসয় প্রস্তুত করেছেন, মানে জোড়া দেওয়ার সময় ব্যবহার করার জন্য পার্স এবং যন্ত্রপাতি প্রস্তুত করেছেন। এই যে এখানে প্রশ্ন করেছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখন প্রশ্ন করে তখন একটু টেনে বলে, মানে প্রস্তুত করেছেন, ছুনবি থুয়েসয় মানে একটু টেনে বলবে। তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, ফলতু হাগো মানে বোল্ট এবং নথু মানে নাট, থক রেঞ্চিরুল মানে টর্ক রেঞ্চি ছুনবি হে প্রস্তুত করে নোয়াত সুমনিদা রেখেছি, মানে বল্টু নাট এবং টর্ক রেঞ্চি প্রস্তুত করে রেখেছি। খুরিগো এবং ইগে এটা অনুল আজকে ছড়ি ভালো মানে জোড়া দেয়ার খিগে মেশিনের থমিয়ন ইমনিদা নকশা, মানে দেখা ও বলতেছে এই যে নকশা এটা হচ্ছে আজকে যে আমরা মেশিনটা জোড়া লাগাবো সেটার নকশা এটা। খুরুন্দে কিন্তু বানজাংনিম মানে ফোরম্যান ইয়োগি এইখানে ইন্নুন থাকা, এইখানে থাকা থকু মানে টর্ক খাপসি মানে মান, টর্কের মান, মুয়ে কি এখানে টর্কের মানটা কি, মানে ওই জিনিসটাও বুঝতেছে না, এ বানজাংনিমকে প্রশ্ন করছে। তখন বানজাংনিম বলতেছে ফলথুরুল মানে বোল্ট থুরিলতে ঘুরানোর সময়, যে বোল্টটা আমরা ঘুরাই না টাইট দেওয়ার জন্য, থুরিলতে মানে ঘুরানোর সময় থুরো খানুন হিমুল মানে ঘুরানোর জন্য যে শক্তি লাগে, থুরো খানুন হিমুল মানে ঘুরানোর জন্য যে শক্তি লাগে, মাল হেয় মানে সেটা বোঝায়। মানে ও বলতেছে যে টর্কের মান কি, তখন বান্দাংনি বলতেছে টর্কের মান হচ্ছে এই যে বল্টু ঘুরানোর সময় যে শক্তি লাগে সেটা বোঝায়, মানে আপনি কতটুকু শক্তি ব্যবহার করবেন। ইয়োগি ইন্নুন মানে এখানে থাকা, থকু মানে টর্ক, খাপ থেরো মান অনুসারে জয়ইয়া মানে টাইট দিতে হবে, ফলথুগা বল্টু ফাঁসন থুয়েজি আনায় যাতে না ভেঙে দেয়, মানে বোল্টের টর্ক এমনভাবে টাইট দিতে হবে যেন বল্টু না ভেঙে দেয়, কারণ বেশি জোরে দিলে তো এটা ভেঙে যাবে। মাধু বলতেছে আ মানে আচ্ছা, খুরেস সেই জন্য থকু রেঞ্চিগা মানে টর্ক রেঞ্চি ইচ্ছইয়া থই নিয় মানে থাকা উচিত, তাহলে এই জন্য টর্কের রেঞ্জটা থাকা উচিত। বান্দাংনি বলতেছে নে মাজায় হ্যাঁ সঠিক, থকু রেঞ্চিগা মানে টর্ক রেঞ্চি ইচ্ছুমিয়ন থাকলে মানে টর্ক রেঞ্চি থাকলে থকু খাপসুল টর্কের মান মিরি মানে আগে থেকে সলজং হেস মানে সেট করে, তাহলে মিরি সলজং হেস আগে থেকে সেট করে ফলথুরুল বোল্ট জইল সুইসয় টাইট দিতে পারে, জইল সুইসয় মানে টাইট দিতে পারে, তাহলে আগে থেকে যদি সেট করে রাখে তাহলে সেই অনুযায়ী টাইট দিবে। মাধু বলতেছে আ মানে আচ্ছা, ই যে এখন ইয়ে হ্যাত সুমনিদা বুঝতে পেরেছি মানে এখন বুঝতে পেরেছি, খুরম তাহলে থমিয়নুল নকশা ফোমিয়নস দেখার পাশাপাশি থখ খাপসুল মানে টর্কের মান মঞ্জ প্রথমে হুয়াগিন হাগেত সুমনিদা চেক করতে হবে, মানে সেজন্য ড্রয়িং দেখার পাশাপাশি টর্কের মান আগে থেকে চেক করতে হবে। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন, অনুল আজকে ছড়িপ জোড়া দেয়ার চাকবে কাজে ফিরিওহান প্রয়োজনীয় ফুফুন পার্টস গোয়া এবং খঙ্গুনুন মুয়েয় যন্ত্রপাতি কি, মানে আজকে জোড়া লাগানোর কাজে প্রয়োজনীয় পার্টস এবং যন্ত্রপাতিগুলি কি। এই যে প্রথমে দিয়ে দিছে ফলতু হাগো নথু মানে নাট বোল্ট এবং থকু রেঞ্চি রুল মানে এবং টর্ক রেঞ্চি, নাট বোল্ট এবং টর্ক রেঞ্চি লাগবে। থকু রেঞ্চিয়ে মানে টর্ক রেঞ্চি, খিনুঙি ফাংশন মানে কি কাজে, মুয় কি মানে টর্ক রেঞ্চির কাজ কি, এই যে এখানে বলে দিছে থকু খাপসুল মিরি মানে টর্কের মান আগে থেকে সলজং হেস মানে নিয়ন্ত্রণ করতে পারার কারণে ফলতুরুল বোল্টের ছুইল টাইট সুইচয় করতে পারে, মানে টর্কের মান আগে থেকে সেট করে বল্টু টাইট দেয়া যায়। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেদাফে বুসেয় উত্তর দিয়ে দেখুন। এই যেখানে বলতেছে চিগুম এখন মুসুন কি ধরনের ছাগবুল কাজ হাগো ইচ্ছা করতেছেন, এখন কি কাজ করতেছেন। তখন বলতেছে থমিয়নুল মানে নকশা ফোমিয়নস দেখার পাশাপাশি খিগে মেশিন বুফুমুল পার্টস ছড়ি ফাগো ইচ্ছয় সংযোজন করতেছি বা জোর দিতেছি, মানে ড্রয়িং দেখার পাশাপাশি মেশিনের পার্টসগুলি সংযোজন করতেছি। তখন বলতেছে মুসুন কি ধরনের খুঙ্গুর যন্ত্রপাতি দ্বারা বা যন্ত্র দ্বারা ছাকো ফাগো ইচ্ছয় কাজ করতেছেন, মানে কি দ্বারা কাজ করতেছেন। তখন বলতেছে সুফেনোর মানে রেঞ্জ দ্বারা ছাকো ফাগো ইচ্ছয় কাজ করতেছে, রেঞ্জ দিয়ে কাজ করতেছে। বলতেছে আপনি যে এই যে জরিপ করতেছেন কোন যন্ত্রপাতি দিয়ে করতেছেন, তখন বলতেছে রেঞ্জ দিয়ে করতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।